কে কে এসছো কমেন্ট করো গো, কোথা থেকে দেখছো তোমরা একটু বলো। কে কে এসছো একটু কমেন্ট করো সবাই। কমেন্ট করো সবাই, কে কে দেখছো, তোমরা কোথা থেকে দেখছো। তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো বলো তো? তোমরা কে কোথা থেকে দেখছো তোমরা একটু বলো, কোথা থেকে কে কে দেখছো আর কে কে লাইনে আছো। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? তুমি আমার মহারানী, কোথা থেকে দেখছো গো মহারানী বলো একটু কমেন্ট করে। আমি বললাম তো। সমর মণ্ডল, হাই সমর মণ্ডল, কেমন আছো বলো? সমর মণ্ডল কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? কি দিয়ে খাওয়া দাওয়া হলো? সমর মণ্ডল কেমন আছো বলো? হাই হ্যালো, ভালো। কি দিয়ে খাওয়া দাওয়া হলো দুপুরবেলা? গরম লাগছে, একটু ফ্যানটা দিলাম। আমি বেশিরভাগ ফ্যানের হাওয়া খাই না, কিন্তু মাঝে মাঝে একটুখানি দেই খালি। বলো সমর মণ্ডল, কি দিয়ে খাওয়া দাওয়া হলো? কি খাওয়া দাওয়া হলো দুপুরবেলা? আমার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো? দুপুর দুটোর সময় করে যে আমি ব্লগ ভিডিও দেই সেগুলো কি তোমরা দেখছো কি দেখো না? সমর মণ্ডল তুমি দেখছো? তুমি দেখলে কেন আমাকে কমেন্ট করো না বলো তো? এখন অনেকক্ষণ কি বলছো? অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়েছে আজকে দুপুরবেলা? কে কে আছো একটু লাইক করে দাও, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। সমর মণ্ডল কমেন্ট কেন করছো না বলো তো? কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো, কমেন্ট।
সমর মণ্ডল কি হলো বলো, কি দিয়ে আমি তোমাকে ভালো। Samar Mondal thank you, thank you. আমার ভিডিওগুলো দেখো কি দেখো না? আধা ঘন্টার মতন থাকবো, তোমরা ফটাফট একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো ফটাফট। আমি আধা ঘন্টার মতন থাকবো, কমেন্ট করো ঝটপট ঝটপট। কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা।